হাসরের কঠিন ময়দানে ওই যে দেখো তোমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে এক ভৌগোলিক অবস্থানে এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া গেছি। আমার বিশ্বাস মাবুদ হে, আপনার পয়গাম্বরের এই আশেককে আপনি জাহান্নামের আগুনে পোড়াইতে পারেন না। সুবহানাল্লাহ, সুবহান। মুসলমান বন্ধুগণ আমার, এজন্য ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি মদিনায় থাকেন, মক্কায় হজ করতে যাইবেন, কিন্তু যান না। যদি মক্কায় চলে যায় হজ যে বাইতুল্লাহ করার জন্য, যদি সেই জায়গায় আমার মৌত হয়ে যায় তাহলে আমার কবর তো মদিনায় হইল না। ওগো মালিক, আমাকে একটু জানাইয়া দাও আমার মৌতটা কবে হবে। এই সময়ের মধ্যে আমি মক্কা জিয়ারত করে, বাইতুল্লাহ জিয়ারত করে তারপরে মদিনায় এসে মরতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দিন রাত কান্নাকাটি করেন, আরাধনা করেন, প্রার্থনা করেন, মালিক আমাকে একটু জানাইয়া দাও না আমার মৌতটা কবে হবে। শুধু কান্দেন, মদিনার মহাব্বত অন্তরের ভিতরে থাকতে হয়। একজন মুমিনের অন্তরের ভিতরে মদিনার মহাব্বত থাকতে হবে, বাইতুল্লাহর মহাব্বতও থাকতে হবে। কেননা হাদিসে পাকের ভিতরে, বুখারীর ভিতরে এসেছে, আল্লাহর পয়গাম্বর বলেন, হুব্বে বাইতুল্লাহ মিনাল ঈমান, হুব্বে মাদিনা মিনাল ঈমান। বাইতুল্লাহর মহাব্বত অন্তরের ভিতরে থাকার নাম ঈমান। তার মানে বাইতুল্লাহর মহাব্বত যার অন্তরের ভিতরে নাই, তার ভিতরে ঈমান নাই, তথা ঈমান পূর্ণাঙ্গ হয় না। মদিনার মহাব্বত অন্তরের ভিতরে থাকার নাম ঈমান। যার অন্তরের ভিতরে মদিনার মহাব্বত নাই, তার অন্তরের ভিতরে ঈমান নাই, তথা ঈমান পূর্ণাঙ্গ হয় নাই। এজন্য হোক সে রিক্সাওয়ালা, হোক সে ভ্যান গাড়িওয়ালা, হোক সে ঠেলা গাড়িওয়ালা, ট্রাক চালক অথবা অন্যান্য ড্রাইভার, বা খেতে খামারে কাজ করে অথবা দোকানদারি করে, সে যে পজিশনে হোক না কেন, হোক কালো হোক সাদা, হোক গরিব, একদম নুন আনতে পান্তা ফুরায়, কলিজার ভিতরে মদিনার মহাব্বত থাকতে হবে, কলিজার ভিতরে বাইতুল্লাহর মহাব্বত থাকতে হবে। ইমানদার যদি হয়ে থাকো, বাইতুল্লাহর মহাব্বতে আল্লাহর কাছে দোয়া করতে হবে, মদিনার মহাব্বতে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। মালিক, গরিব দেশে জন্মগ্রহণ করেছি, এখান থেকে প্রায় ৪,৫০০ কিলোমিটার দূরে তোমার ঘর খানায় কাবা অবস্থিত। ওই খানায় কাবা তো জিন্দেগিতে কোনোদিন দেখলাম না। যেই ঘরে গিয়া যদি এক রাকাত নামাজ আদায় করা যায়, 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। হজরে আসওয়াদ আছে কাবার পাশে, হজরে আসওয়াদ চুম্বন করলে জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই হজরে আসওয়াদ একটু চুম্বন করতে মনে চায়, জমজমের পানি হাতে লইয়া দোয়া করলে আল্লাহ গুনাহ মাফ হয়ে যায়। ওই জমজমের পাশে আমাকে একটু নিয়ে যাও, বাইতুল্লাহর গিলাফ ধরে একটু কান্নার সুযোগ দাও। রব্বুল আলামিন, এ গরিব মানুষগুলোকে মাহরুম করো না। এমনি ভাবে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, মদিনায় পয়গম্বরের রওজায় জিয়ারতের তামান্না, বুক ভরা আশার বাসনা আল্লাহ তাআলার কাছে পেশ করা। মালিক, তোমার পয়গাম্বরকে দেখি নাই, না জানি তোমার পয়গাম্বর কত সুন্দর ছিল। শুনেছি তোমার পয়গাম্বর যেই রাস্তা দিয়ে বিচরণ করেছে ওই রাস্তাগুলো হলো মদিনায়, যেই মাটির নিচে শায়িত আছে ওই মাটি হলো মদিনায়। ওই জায়গায় আমাকে একটু নিয়ে যাও। পয়গাম্বারের রওজার ফার্শে গিয়ে সালাম দিলে নাকি পয়গাম্বার জবাব দেয়। একটু পয়গাম্বারের রওজার পার্শ্বে গিয়া সালাম পেশ করার তৌফিক দিয়া দাও। এ বলে বলে দোয়া করা, হোক সে গরিব, হোক সে যত বড় অসহায় মানুষ হোক না কেন, যত বড় অনুপযুক্ত মানুষ হোক না কেন, যদি দোয়া অব্যাহত রাখতে পারে, দিলের ভিতরে যদি তামান্নার ভালোবাসা থাকে, আল্লাহর কসম করে বলি রে বান্দা, মৃত্যুর আগে আল্লাহ রব্বুল আলামিন হয়তো আপনাকে আমাকে টান দিয়া আল্লাহর ঘর খানায় কাবার পাশে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। পয়গাম্বরের রওজার পাশে নিয়ে দাঁড় করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। যদি নাও যেতে পারি তাহলে এ তামান্না কামনার বাসনা নিয়ে দিলের ভিতরে যে নিয়ত আর নিয়ত কি বলে নিয়তের উপরে সমস্ত আমল আল্লাহ রব্বুল আলামিন কবুল করে থাকে। নিয়ত যদি ভালো থাকে তাহলে এই নিয়তটা আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করে নেন, কবুল করে নেন। এই নিয়তের বদলতে সহি খালেস নিয়ত থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে হজ না করেও যদি ইন্তেকাল করি তাহলে হজ্জের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সওয়াব দিয়ে দিবেন আল্লাহ তাআলা। আল্লাহর ভান্ডারের অভাব নাই। মুসলমান ভাইয়েরা আমার, সাত সাগর তেরো নদীর ওপার থেকে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি মারেফে মাসনবীর মধ্যে উনি ঘটনা ওয়াকিয়া বর্ণনা করেন। সাত সাগর তেরো নদীর ওপার থেকে একটা পিপিলিকা, ছোট্ট মাখলুক পিপিলিকা আল্লাহ তাআলার কাছে শুধু কান্নাকাটি করে, প্রতিদিন গর্ত থেকে বের হয়, বের হয়ে আস্তে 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 সাগরের কিনার পর্যন্ত যায়, কিন্তু সাগরের কারণে আর আগাইতে পারে না। আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া কান্নাকাটি করে, সায়েল সে লাগা দে, সায়েল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা ও মদিনা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তোমার খানায় কাবা দেখতে মনে চায়, তোমার বন্ধুর রওজার পাশে গিয়ে সালাম দিতে মনে চায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার কান্না কবুল করে নিছেন। সুবহানাল্লাহ আসতে বলেন, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফ্লাইটের ব্যবস্থা করে দিছে, মক্কা মদিনার এক কবুতরকে পাঠাইয়া দিছেন। কবুতর গিয়া তার গর্তের পাশে গিয়া দাঁড়াইয়া গেছেন। আল্লাহ তাআলা এলাকা করেন পিপিলিকারে, ওই যে দেখ তুই শুধু কান্নাকাটি করিস, তোর ফ্লাইটের বন্দোবস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। পিপিলিকা গর্ত থেকে বের হয়ে পিপিলিকা ওই কবুতরের পায়ের ভিতরে উঠে কামড়ে ধরেছে। কবুতর উঠতে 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 গিয়ে কাবা বাইতুল্লাহ শরীফের ওই ছাদের উপরে গিয়া বসে পড়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেখান থেকে রওজায় আতহারে নিয়ে গেছেন, তো রওজায় আতহার জিয়ারতের তৌফিক দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। জিয়ারতে মদিনা দিল মে হ্যায় তামান্না, মগর नहीं है মেরে পাস সফর কি সামানা। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, ইমামে মালিক আল্লাহর কাছে কান্নাকাটি করে, রব্বুল আলামিন মদিনায় থাকতে চায়, ওই দিক দিয়ে তোমার বাইতুল্লাহর মোহাব্বত শুধু টানাটানি করে, মন চায় একটু তোমার বাইতুল্লাহ শরীফের পাশে যাই, খানায় কাবার গিলাফটা ধরে একটু কান্নাকাটি করি, হুদুদে হারামের মধ্যে একটু পায়চারি করি, বাইতুল্লাহর চত্বরের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করি, জমজমের পাশে গিয়া জমজম পানিটা হাতে লইয়া তোমার কাছে দোয়া করি, হাজরে আসওয়াদকে একটাবার চুম্বন করি, মুলতাজামকে জড়াইয়া ধরে তোমার কাছে কান্নাকাটি করি। রব্বুল আলামিন, আমার মউতটা কবে হবে, কোথায় হবে, আমাকে একটু জানাইয়া দাও। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হযরত ইমাম মালিক কান্নাকাটি করতেছেন, কান্নাকাটি করতেছেন, কানতে কানতে একদিন রাত্রিবেলায় ঘুমাইয়া গেছেন। ঘুমের ঘরে স্বপ্ন যোগে দেখেন মদিনার পয়গাম্বার হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ তারা ভাঙা কুটিরের পাশে এসে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বার তার কুটিরের পাশে দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া মালিক উনজুর ইয়া মালিক ইয়াদি, এ মালিক আমার হাতের দিকে তাকাও, আমার হাতের দিকে তাকাও। আল্লাহর পয়গাম্বার পাঁচ আঙ্গুল দেখায়া বিদায় হয়ে গেলেন। আপনারা কি বিরক্ত হইতেছেন নাকি? পাঁচ আঙ্গুল দেখায়া বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে আর ঘুমাইতে পারে না, বিচলিত হয়ে গেল, আর ঘুমাইতে পারতেছেন না, পেরেশান। সকাল হতে না হতেই ফজরের পর খাদেমকে ডাকলেন, খাদেম রে, আমি স্বপ্ন দেখেছি বিশ্ব পয়গাম্বার পাঁচ আঙ্গুল দেখাইয়া বিদায় হয়ে গেছে। তুমি এই জামানার স্বপ্নের ব্যাখ্যাকারী, সবচাইতে বড় স্বপ্ন ব্যাখ্যাকারী স্বপ্ন সম্রাট ইবনে সিরিনের দরবারে চলে যাও। ইবনে সিরিনের কাছে গিয়া আমার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসো। আল্লাহর পয়গাম্বার পাঁচ আঙ্গুল দেখায়া কি বুঝাইয়া গেলেন। সুবহানাল্লাহ। খাদেম চলে গেলেন ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহির দরবারে, গিয়া বললেন, হুজুর, মদিনার মধ্যে আবার যাওয়ার সময় নিষেধ করে দিছেন যে খবরদার বলবা যে মদিনার মধ্যে একজন আল্লাহর পয়গাম্বারের আশেক স্বপ্ন যোগে দেখেছেন এইটা, কিন্তু নাম বইল না আমার। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো শুধু নাম ফুটাইতে চাই, নাম আশেকে রাসূল, নামে আশেকে রাসূল। মিলাদ পড়ে আড়াই পেসের জিলাপি নিয়ে আমি আর আপনি আশেকে রাসূল হয়ে গেলাম, সিন্নি খেয়ে আশেকে রাসূল হয়ে গেলাম। দেয়ালে দেয়ালে লাল কালি দিয়ে রাইটিং করে আশেকে রাসূল, আশেকে রাসূল, এই লাইটিং করে আর বড় বড় মহারা দিয়ে বড় বড় কি করে কি বলে গাড়ির বহর দিয়া মিছিল করে আশেক রাসূলের স্লোগান দিয়ে কখনো আশেক রাসূল হওয়া যায় না। অথচ তাদের দরবারে গেলে পীর সাহেবের থোতার ভিতরে এখন পর্যন্ত আল্লাহর পয়গাম্বরের সুন্নত দাড়ি উঠাইতে পারে নাই। কথা ঠিক কিনা বলেন? অথচ এরা আশেক রাসূলের সম্রাট, আশেক রাসূল হয়ে গেছে।
আমি আর আপনি আশিক রাসূল দাবি করি, কিন্তু দাড়িটা রাখতে পারি নাই। আশিক রাসূল দাবি করি, পয়গম্বর সুন্নতটা শরীরের ভিতরে উঠাইতে পারি নাই। আশিক রাসূল দাবি করি, রাসূলের সুন্নতগুলো প্রত্যেকটা মেনে চলতে পারি না। আশিক রাসূল দাবি করি, যখন রাসূলের আদর্শ জমিনে বাস্তবায়ন করার জন্য ডাক দেওয়া হয়, ইসলামী সংগঠনগুলো যখন আমাদেরকে ডাকে, তখন আমরা সেই দিকে যাইতে রাজি নয়। আল্লাহর পয়গাম্বরের আদর্শ আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আমি ঘাম ঝরাই না, আমি রক্ত ঝরাই না, আমি মেহনত করি না, আমার বুদ্ধি ব্যয় করি না, আমার মাল ব্যয় করি না, আমার জান ব্যয় করি না। অথচ আমি আর আপনি আশিক রাসূল দাবি করি। কথা ঠিক বললাম না ভুল বললাম? মুহতারাম হাজরিন, এজন্য এখন থেকেই সজাগ হন। বহু চোর ডাকাতে সমাজে দেখেছি, দেশে দেখেছি, রাষ্ট্রীয়ভাবে দেখেছি, কোন চোর ডাকাতকে এখন পর্যন্ত দেখলাম না দুর্নীতি ছাড়া তার রাষ্ট্র পরিচালনা করলো। অদ্যবধি পর্যন্ত এই দেশকে পাঁচ পাঁচবার বিশ্বের সম্মুখে এই দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে যারা, তারাই আবার সামনে আমাদের কাছে আসবে। একটু ভোটটা, আপনার ভোটটা ভিক্ষা দিয়েন, আপনার সমর্থনটা ভিক্ষা দিয়েন, আর আমরা তাদের পিছেই দৌড়াইব। 100 টাকার 200 টাকা পকেটের ভিতরে গুঁজে দিবে, আর 5 টাকা দামের একটা লাল চা এক কাপ খাওয়াইয়া দিবে, আর পিছনে পিছনে এক মুঠা বিড়ি কিনে দিবে, এক প্যাকেট সিগারেট কিনে দিবে, আর পিছে পিছে খালি ঘুরতে থাকবো। মুসলমান কখনো এক গর্তে দুইবার দংশিত হয় না। মুসলমানরা হলো চালাকের জাত। মুসলমানরা কখনো বোকামি করতে পারে না, মুসলমানরা বারবার ভুল করতে পারে না। আমরা বলতে চাই, আমরা মুসলমানেরা বহু দেখেছি, বহু তন্ত্র মন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, ধর্ম নিরপেক্ষতাবাদ দেখেছি। মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র চালাইতে গিয়ে এদেশের মানুষকে যে পরিমাণ জুলুম নির্যাতন করা হয়েছে, পাখির মতো নিরীহ মানুষগুলোকে গুলি করে করে হত্যা করা হয়েছে, সামনে আমরা আর এই বোকামি করব না। আগামীর বাংলা হবে শাহজালালের বাংলা, আগামীর বাংলা হবে শাহ মখদুমের বাংলা, খান জাহান আলীর বাংলা, আগামীর বাংলা হবে চরমোনাইর সৈয়দ ফজলুল করিমের বাংলা, আগামীর বাংলা হবে সাইদি সাহেবের বাংলা, আগামীর বাংলা হবে আজিজুল হক রহমাতুল্লাহ বাংলা, আগামীর বাংলা হবে চরমোনাইর পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বাংলা, আগামীর বাংলা হবে মামুনুল হকদের বাংলা, আগামীর বাংলা হবে জুনাইদ আল হাবিবদের বাংলা। কথা ঠিক কিনা বলেন? সুতরাং এখন বোঝার সময় এসেছে, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, মুসলমান তোমরা কোন পথে যাইবে। মুসলমানদেরকে সদা সোচ্চার থাকতে হবে, আমাদেরকে সদা সোচ্চার থাকতে হবে, ইসলামকে ক্ষমতায় আনতে হবে। ইসলামকে, কুরআনকে যদি ক্ষমতায় আনতে পারি, আল্লাহর হাবিবের সুন্নাতকে যদি ক্ষমতায় আনতে পারি, তাহলে এই দেশ সোনার সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সোনালী এক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে যাবে, যেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি থাকবে না, লুটতরাজ থাকবে না, চাঁদাবাজদের যে অবস্থা দেখতেছেন এই চাঁদাবাজি থাকবে না।
কোন খুন গুম রাহাজানি করে রাষ্ট্র পরিচালনা করবে এটা থাকবে না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গরিব তার ন্যায্য অধিকার পাবে, ধনী তার ধন নিয়ে সে নিরাপদে বেঁচে থাকবে। এবং কি ধনীদের যত ধন সম্পদ আছে, এই দেশের সব ধনীদের ধন সম্পদ যদি একত্রিত করে যা ইসলামী হুকুমত অনুযায়ী যদি যাকাতকে উত্তোলন করে যদি এই রাষ্ট্রীয় কোষাগারে জমা করে তারপরে গরিবদের মাঝে বন্টন করা হয়, এ দেশের একটা মানুষও গরিব থাকবে না। সুবহানাল্লাহ বলেন। তো এত চিন্তা কিসের, টেনশন কিসের? নগদে 100 টাকা দেয় আর ভুলে যান সব, না? নগদে 500 টাকা দেয় আর ভুলে যান। আরে মিয়া, ক্ষমতায় গিয়ে সে মনে মনে ভাবে যে নির্বাচনের সময় 3 কোটি টাকা খরচ করছি, 5 কোটি টাকা খরচ করছি, এমপি হইছি, এখন আমাকে তো 10 কোটি উঠাইতেই হবে। ঠিক বললাম না ভুল বললাম? 10 কোটি উঠাইতে গিয়া সে ত্রাণের মাল খায়া ফেলায়, রাষ্ট্রীয় কোষাগার থেকে যা আসে বাজেটে ওগুলো উপর থেকে আস্তে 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 100 টাকা বাজেট হয়, জনগণের কাছে 30 টাকাও পৌঁছে না। এক মন্ত্রী তো বিগত দিনে বলছেই, যারা জুলুম করে পরাজিত এই দেশে তারা তো বলছেই, স্বৈরাচারীর ভূমিকা যারা উত্তীর্ণ হয়েছিল তারা বলছে যে 10 টাকা জনগণ পায়, 10 টাকা, 100 টাকার মধ্যে 10 টাকা জনগণ পায়। এই মেয়ে 10 টাকা নেবেন কেন? একটা ব্রিজ চেলা চামুন্ডা, এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, পাতি নেতা, ছাতি নেতা, বহুত নেতা আছে, স্যাপচাটা নেতা, বহুত নেতা, এই নেতাগুলোও তো পেট ভরাইতে হইব, নাইলে তো আমাদের কাজ করবে না। আর ইসলাম ক্ষমতায় গেলে 100 টাকার মধ্যে 100 টাকা বাজেট হয়ে 100 টাকাই কাজ হবে আপনাদের। 100 টাকা আপনাদের জন্য যদি আসে তাহলে 100 টাকাই আপনারা পাইবেন, এক টাকাও এদিক সেদিক যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, ওইদিকে আমার আলোচনা নয়, আমি বলতেছিলাম যে ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি আশিক রাসূল ছিলেন। শুধু দাবিতে আশিক রাসূল নয়, দাবিতে 100 রাকাত করে 70 রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় দৌড়ায়া লোটা আর ঘটি নিয়ে পালানোর রাস্তা খুঁজে পায় না। মুসলমান ভাইয়েরা আমার, দাবিতে আশিক রাসূল নয়, হাকিকে আশিক রাসূল। গিয়ে আমার নামটা বলবা না, চলে গেছেন। হুজুর মদিনার একজন আশেক স্বপ্ন যোগে দেখছেন বিশ্ব পয়গাম্বার 5 আঙ্গুল দেখায় বিদায় হয়ে গেছে। বলুন তো 5 আঙ্গুল দেখায় আল্লাহর পয়গাম্বার কি বুঝাইয়া গেছে?
ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, কে স্বপ্ন যোগে দেখেছেন তাবির করব, নামটা বলো। কয় নাম বলা যাবে না। কয় নাম ছাড়া তো স্বপ্নের তাবির করা যাবে না। খাদেম বলেন ঠিক আছে, নাম বলতে নিষেধ করছে, আমি চলে যাই। পিছন থেকে দেখে ডাকছে, এ আগন্তুক শোনো, মদিনার ভিতরে থেকে আল্লাহর পয়গম্বরকে স্বপ্ন যোগে দেখে এই মানুষটার কে হইতে পারে? আমার মন সাক্ষী দেয়, জামানার ইমাম, জামানার মুহাদ্দিস, জামানার আশিক রাসূল ইমাম মালিক ছাড়া কেউ হবে না। সুবহানাল্লাহ। খাদেম বলেন, নাম তো যাই নাই ফেলাইছেন, তাহলে বলে দেন। মুসলমান বন্ধুগণ আমার, স্বপ্ন দেখেছেন জামানার বড় ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতেছেন জামানার বড় স্বপ্ন সম্রাট ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। ডাক দিয়ে বলতেছেন, ভাই শোনো, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দেখায়া যা বুঝাইছেন, এটা তো আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে বলে দিছেন। কালামুল্লাহ শরীফের সূরা লোকমানের শেষ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা আয়াত কারিমা নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কিছু ইলম আছে যেই ইলমগুলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আর কাউকে দেন নাই। পাঁচটা ইলমের কথা আল্লাহর হাবিব ইঙ্গিত দিয়ে গেছেন, পাঁচ আঙ্গুল দেখায়া সুবহানাল্লাহ বলেন। পাঁচটা ইলমের কথা আল্লাহর হাবিব বুঝাইয়া গেছেন। এই পাঁচটা ইলমের কথা আল্লাহ তাআলাও কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন। এক নম্বর ইলমুস সাআ, অর্থাৎ কিয়ামত কখন কোথায় হবে, কখন হবে, আল্লাহ তাআলা এই ইলম কাউকে দেন নাই, শুধুমাত্র ইলমটা কার কাছে আছে? চিৎকার দিয়া বলেন, আল্লাহর কাছে শুধু আছে। নাম্বার দুই, ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি কোথায় কখন হবে পৃথিবীর কেউ বলতে পারে না, আপনাদের এলাকার কেউ বলতে পারে নাকি? বৃষ্টি কোন এলাকায় কখন কোথায় বৃষ্টি হবে কেউ বলতে পারে না। এই এলেমটা আল্লাহ তাআলা পৃথিবীর কাউকে দেন নাই, এই এলেমটা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাতৃগর্ভের ভিতরে ওই মা বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভের ভিতরে নাপাক পানি যখন চলে যায়, গর্ভের ভিতরে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এই এলেম পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই, কার কাছে আছে? প্রশ্ন করতে পারেন, হুজুর ইদানিংকালে তো পেটের ভিতরে থাকতেই বলে দেয় সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। যদি শোনে যে তিনটা মেয়ে আছে আর একটা মেয়ে হবে, যা তোরে তিন তালাক দিয়া দিলাম। এমন ঘটনা আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার বাবাদেরকে বলবো, আমার মায়েদেরকে বলবো, সন্তান ছেলে দেওয়ার মালিক কে? আরো জোরে বলতে হবে কে? মেয়ে সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। সন্তান ছেলে দিবেন নাকি মেয়ে দিবেন আল্লাহর হাতে। দোষ যদি করে থাকো তাইলে তুমি করছো, কারণ সন্তান হওয়ার পিছনে তোমার অবদানটা আগে, কথা ঠিক কিনা বলে? বেটা তুই হইল বাবা, তুই সন্তানের মাকে এসে মারধর করতেছিস, সন্তান মেয়ে হয়েছে এই জন্য তার সাথে খারাপ ব্যবহার করতেছিস। বেটা দোষটা হইলেন তোর আগে হয়েছে, তাই না? অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াতের যুগে কন্যা সন্তান হইলে মানুষ নারাজ হইত, কন্যা সন্তানকে জীবন্ত অবস্থায় জমিনের ভিতরে প্রথিত করা হতো, পুঁতে ফেলা হইতো, নাউজুবিল্লাহ বলেন। জাহেলিয়াতের যুগ বর্বরতার যুগ। মা বোনদেরকে বলবো, ইসলাম আপনাদেরকে ঠকায় নাই, ঠকায় নাই, বরং এমন একটা যুগ ছিল যেই যুগের ভিতরে নারীদের কোনো মূল্যায়ন ছিল না। নারী জন্ম নিলে পিতা মাতার চেহারা কালো বর্ণ হয়ে যেত, নারী জন্মকে অশোভনীয় মনে করা হতো, কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে ফেলা হতো। এমন এক জামানা থেকে তোমাদেরকে উঠাইয়া আল্লাহ পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে এমন যুগ থেকে উঠাইয়া নিয়ে এসে তোমাদেরকে রানীর আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ বলেন। ঘোষণা করেছেন আল্লাহর পয়গাম্বর, এ জাতি তোমরা শুনে নাও, তোমরা সন্তান হত্যা করো, কন্যা সন্তান, কন্যা সন্তান হইলে তোমরা বেজার হও, বেজার হওয়ার কোনো কিছুই নাই। ঘোষণা শুনে নাও, যেই ব্যক্তি একটা কন্যা সন্তানের বাবা হবে তাকে আল্লাহ তাআলা একটা জান্নাতের মালিক বানায় দিবেন। সুবহানাল্লাহ আস্তে কোন। যদি দুইটা কন্যা সন্তান হয় রে, তাহলে দুইটা জান্নাতের মালিক বানায় দেওয়া হবে। তিনটা কন্যা সন্তানের বাবা যদি হতে পারো, আল্লাহ তাআলা তিন জান্নাতের মালিক বানায়া দিবেন। সুবহানাল্লাহ।
সুতরাং তোমাদেরকে ইসলাম এসে সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করেছেন। কোন ধর্মে এতটা সুযোগ সুবিধা নারীদেরকে দেওয়া হয় নাই। সুতরাং তোমাদেরকে যারা ভুলভাল বোঝায়, ওই যে কি কয় এনজিওর কর্মীরা এসে বারবার তোমাদেরকে বুঝায়, পর্দার বাহিরে তোমাদেরকে বের করতে চায়, এনজিওর অফিসারের সামনে নিয়ে যাইতে চায়, কিস্তির অফিসারের সামনে নিয়ে যেতে চায়, এদের কথা শুনে এদের খপ্পরে পড়ে আপনারা নিজেদের পর্দাকে কখনো লঙ্ঘন করবেন না। কারণ এই যত এনজিওগুলো আছে, বেশিরভাগ এনজিও সংস্থাগুলো ইহুদি খ্রিস্টান দ্বারা বিভিন্ন মিশনারির মাধ্যমে এনজিও গুলা সমাজের ভিতরে প্রতিষ্ঠিত করে মুসলমানদের নারীদেরকে আগে বের করে মুসলমান নারীদেরকে সুদে টাকা, হারাম টাকা খাওয়াইয়া পেটগুলাকে নাপাক করে দিয়ে সন্তান যখন নাপাক পেট থেকে বের হবে, কুলাঙ্গার সন্তান বের করার চক্রান্তে তারা নিয়োজিত। কথা ঠিক কিনা? শুধু তাই নয়, আপনাকে যখন বেপর্দায় বের করতে পারবে তখন তারা সাকসেসফুল। একটা বেপর্দা রমণীর পেট থেকে কখনো আব্দুল কাদের জেলানি হতে পারে না। একটা বেপর্দা রমণীর ওই নাপাক পেট থেকে কখনো জামানার বড় আলেম বের হইতে পারে না, জামানার বড় ওলি বের হইতে পারে না, জামানার বড় মুজাদ্দিদ বের হইতে পারে না, জামানার বড় কুতুব বের হইতে পারে না। যখন আপনার পেটকে নাপাক করে দিবে, আপনাকে বেপর্দা করে দিবে, আপনার ঘর থেকে তসলিমা নাসরিন জন্ম নিবে, আপনার ঘর থেকে ইমরান আলী সরকার জন্ম নিবে, আসিফ মহিউদ্দিনদের মতো কুলাঙ্গার জন্ম নিবে, বিভিন্ন সংগঠনের কুলাঙ্গার সন্তানদের মতো সন্তান জন্ম নিবে। কথা ঠিক কিনা বলে? মোহতারাম হাজিরিন, মা বোনেরা, আপনাদেরকেও সতর্ক হতে হবে, আমার ভাই বাবাজিদেরকেও সতর্ক হতে হবে, এগুলো থেকে দূরে থাকতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা 3 নম্বর বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে সন্তান ছেলে আছে নাকি মেয়ে আছে কেউ জানে না। আপনারা প্রশ্ন করতে পারেন, ডাক্তার তো পেটে থাকতেই সব বলে দেয় সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। আমি বলতে চাই, এর জবাব হলো, ডাক্তাররা ওই সময় বলতে পারে, চিকিৎসকরা ওই সময় বলতে পারে, যখন নাকি যতদিন পর্যন্ত মাতৃগর্ভে নাপাক পানীয় রূপে থাকে তখন বলতে পারে না, যতদিন পর্যন্ত রক্তপিণ্ড ধারণ করে তখন বলতে পারে না, যতদিন পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ শরীরের ভিতরে আসে না অতদিন পর্যন্ত বলতে পারে না। যখন শরীরের ভিতরে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু এসে যায় তখন মাতব্বারি আর পণ্ডিতি করে বলে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে। কথা ঠিক কিনা?